মাশাআল্লাহ। আস্তে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই পানি মারে রে। মাশাআল্লাহ। খুবই ভালো লাগে যখন জীবিত মাছগুলা দেখতে পাই। আসলে আমরা বাজারে যে মাছগুলা পেয়ে থাকি, আসলে ওগুলা মরা থাকে, আর নদীতে আসলে কিন্তু ফ্রেশ জীবিত মাছগুলা দেখা যায়। এটা সৌভাগ্য হয় আসলে আসলে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো উঠেছে, পাশাপাশি পোয়া মাছ, পোয়া মাছ দেখা যাচ্ছে। আর এগুলা দেখতে পাচ্ছেন। আসলে ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে মাশাআল্লাহ, সাউন্ডটা শোনেন, এর মাছের একটা আওয়াজ রয়েছে, ডাকাডাকি করে, খুব ভালো লাগে আসলে নদীর মাছের যে জীবিত মাছগুলো দেখে, এবং খাওয়া না খাওয়া হচ্ছে পরের কথা, আসলে দেখে খুব ভালো লাগে জীবিত মাছ দেখে। আর বিশেষ করে নদীতে এসে এরকম লাইভ যে মাছ দেখাটা আসলে সবার সৌভাগ্য হয়ে ওঠে না। মাশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সবসময় সাথে থাকবেন আর কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি অবশ্য জানিয়ে যাবেন।